বন্ধুরা, বিধানসভা ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট বারোই ফেব্রুয়ারি হতে চলেছে। তো এই সংক্রান্ত একটি খবরে নজর রাখবো এবং অবশ্যই বকেয়া যে ডিএর ব্যাপারে একটু আলোচনা করে নেব। বিভিন্ন সূত্র থেকে কিন্তু জানা যাচ্ছে এবারের বিধানসভা অধিবেশন দশ তারিখে বসার পরে বারো তারিখে যখন বাজেট পেশ হবে তখন কিন্তু এবার কিন্তু এক কিস্তি সম্ভবত তিন থেকে চার শতাংশ ডিএ ঘোষণা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এবং সেটি সম্ভবত বারোই ফেব্রুয়ারি ঘোষণা হবে। তো প্রত্যেকের হয়তো বারোই ফেব্রুয়ারি দিনটির প্রতি কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের অবশ্যই নজর থাকবে। আগামী দশ ফেব্রুয়ারি শুরু হবে পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন, বারো ফেব্রুয়ারি পেশ করা হবে বাজেট। সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হওয়ার কথা, তার আগে এটিই হবে মমতার তৃতীয় দফার মুখ্যমন্ত্রীত্বের শেষ পূর্ণাঙ্গ বাজেট। কারণ আগামী বছর ভোট থাকায় ভোট অন অ্যাকাউন্ট পেশ করতে হবে সরকারকে, অর্থাৎ পূর্ণাঙ্গ বাজেট কিন্তু পেশ করতে পারবেন না সরকার। তো এক ফেব্রুয়ারি আমরা জানি সংসদে কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট প্রস্তাব পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রের বাজেট এবং বারোই ফেব্রুয়ারি রাজ্যের বাজেট পেশ হতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের তৃতীয় মেয়াদের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে সংসদে, সরকারের এমন একটি সূত্র জানাচ্ছে। সোমবার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠকে স্বরাষ্ট্র, সমাজ কল্যাণ এবং আইন বিভিন্ন দপ্তরের নিয়োগের বিষয়টি অনুমোদিত হয়েছে। এছাড়া আপনারা জানেন যে রাজ্যে প্রায় আটশো থেকে নশো বাস ড্রাইভার এবং কন্ডাক্টর নিয়োগের যে খবর সেটিও কিন্তু আমার চ্যানেলে আমি জানিয়েছি। সেই সংক্রান্ত বিষয়টিও কিন্তু কাল মন্ত্রিসভার বৈঠকে অর্থাৎ সোমবার মন্ত্রিসভায়, রাজ্য মন্ত্রিসভায় কিন্তু পাশ হয়ে গিয়েছে। অর্থাৎ দ্রুততার সাথে কিন্তু বাস এবং কন্ডাক্টর রিক্রুটমেন্ট হবে এবং স্বরাষ্ট্র, সমাজ কল্যাণ এবং আইন বিষয়ক দপ্তরেও কিন্তু ষাটটি পোস্টে নিয়োগ হবে। তো যাই হোক, এবারের একাংশ বাজেটে রাজ্য প্রশাসনের একাংশের ধারণা এবারে বাজেটে বেশ কিছু নতুন প্রকল্প ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। এছাড়াও রূপশ্রী, কন্যাশ্রী এবং লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পগুলিতে অতিরিক্ত সংযোজনও হতে পারে বলে কিন্তু একটি সূত্র মারফত জানা যাচ্ছে। এবং একটি সূত্র মারফত এটাও জানা যাচ্ছে বাজেট অধিবেশনের আগে কিন্তু একটি বৈঠক হবে, সেই বৈঠকে হয়তো সম্ভবত এই সমস্ত বিষয়গুলো সিদ্ধান্ত হয়ে যেতে পারে এবং এক কিস্তি ডিএ ঘোষণার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে এই বারোই ফেব্রুয়ারি। তো অবশ্যই রাজ্যবাসীর বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেটের দিকে নজর থাকবে। সেদিন বিধানসভায় রাজ্যের বাজেট প্রস্তাবে চন্দ্রিমা ভট্টাচার্য দেখা যাক যে তিনি ডিএ ঘোষণা করেন কিনা।